Welcome to Revolution Electronics Limited.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম। আজকে আমরা ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো, যেহেতু সামনে কোরবানি ঈদ। ডিপ ফ্রিজ হচ্ছে আমাদের এটা হাইসেন্স, কাছে আসেন, একশো উননব্বই লিটার ক্যাপাসিটি, স্লাইড গ্লাস আছে, নাইস কালার, ভিতরেরটা গ্রে, উপরে ফিনিশিং ব্ল্যাক। এবং মজার বিষয় হচ্ছে এই কম্প্রেসারটা ইনভার্টার কম্প্রেসার, যেটা বারো বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, দুই বছর স্পেয়ার পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি। এটার আমাদের কাছে দুইটা সাইজ আছে, এটা একটা আর একশো চল্লিশ দুশো চল্লিশ একটা, একই জিনিস শুধু ক্যাপাসিটির কম বেশি। এটার ক্ষেত্রে উপরটা হবে ব্লু কালারের, দারুণ, এটা ক্লিন করতে সুবিধা। এটা আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যদি ডিপ না করতে চান, অর্থাৎ রিজার্ভ না করতে চান, তাহলে আপনি এখানে টেম্পারেচার চেঞ্জ করে নর্মাল মোডেও কনভার্ট করতে পারেন। এই অপশনটা আমাদের সবগুলো ফ্রিজেই থাকবে, হাইসেন্সেও থাকবে, হিটাচিতেও থাকবে, প্যানাসনিকেও থাকবে। এরপরেও আমাদের জাপানিজ কিছু ব্র্যান্ড আছে, Hitachi আছে, হিটাচির দুইশো এবং তিনশো লিটার অ্যাভেলেবল। এটা হবে দুইশো লিটার। এটা হচ্ছে ভিনাইল কোটিং বডি, এটা মাংস ছড়াতে খুব সহজ সুবিধা, ক্লিন করতে সুবিধা হবে, হ্যান্ডেলটাও সুন্দর করেছে। এটা দুইশো লিটার ক্যাপাসিটি। সেম সাইজের হবে প্যানাসনিক, এটা হবে প্যানাসনিক, প্যানাসনিকেরটা হবে একশো আটানব্বই লিটার। এটার দাম আছে উনপঞ্চাশ হাজার নয়শো, আর এটার দাম আছে ডিসকাউন্টের পরে পঞ্চান্ন হাজার নয়শো। এরপরেও বিভিন্ন অফার আছে আমাদের, কার্ড অফার আছে, ঈদ অফার আছে, আমাদের গিফট অফার আছে, ভালো প্রাইস কমে যায়। এরপরে ম্যাক্সিমাম সাইজ আমাদের হচ্ছে তিনশো লিটার, হিটাচির তিনশো লিটার। এটা সেম জিনিস, এটা হবে প্যানাসনিকের। আমি দুইটার প্রাইসগুলো একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট ছেষট্টি হাজার, আর এটার প্রাইস হবে আপনার ডিসকাউন্ট উনসত্তর হাজার ছয়শো টাকা। এই প্রত্যেকটার সাথে কার্ড অফার চলবে এবং গিফট অফার তো আছেই। আর এইদিকে আমাদের আপরাইট কিছু ফ্রিজ আছে, এটা হচ্ছে আপরাইট স্যামসাং এর নো ফ্রস্ট তিনশো তিরিশ লিটারের। এটা হচ্ছে আপনার আইস স্লাইস মেকার, এখানে পানি দিতে হবে, এখানে পানি দিলে এই এখানে কিউব জমা হবে। আর এই যে পুরোটা দেখেন আলাদা আলাদা সেপারেট করে রাখতে পারবেন, আপনার ফ্লোরে স্পেস কম নষ্ট হবে, উপরে যাবে, লুকসটা সুন্দর। এটার বিশ বছর ওয়ারেন্টি থাকছে এবং তিনশো তিরিশ লিটার ক্যাপাসিটির প্রাইস হবে আপনার আপনার ডিসকাউন্ট এক লাখ চৌত্রিশ হাজার। এরপরে আমাদের বিভিন্ন কার্ডের অফারে আরও দাম কমে যাবে। আশা করি ভালো একটা ঈদ উদযাপন করবেন এবং যা লাগে আমাদের যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.